ছিল একতলা, হয়েছে চারতলা, তাও বেআইনিভাবে। বাঘাযতীনে বহুতল বিপর্যয়ের মধ্যে এবার কলকাতার তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ তুলেছে বিজেপি। ১০৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় সন্তোষপুরের বাড়ির একটি ফ্লোর অবৈধভাবে নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ এবং মীনা দেবী পুরোহিত। সন্তোষপুরের যে বাড়ি কিনেছেন তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়, সেই বাড়ির একটি ফ্লোর অবৈধ বলে দাবি করেছেন তারা। বিজেপি কাউন্সিলরদের অভিযোগ, ২০২২-এ মিনু ভাওয়াল নামে এক ব্যক্তির কাছ থেকে সন্তোষপুর এভিনিউ ওই বাড়িটি নিজের নামে কেনেন অনন্যা। এরপর রাতারাতি সেই বাড়ি পাঁচতলাও বানিয়ে ফেলেন তিনি। পরে পেছনে আরও একটি জমি কেনেন, সেটিও বাড়ি তৈরি করেন। সজল ঘোষ, মীনাদেবী পুরোহিতদের অভিযোগ, সেই বাড়ি ভাঙার অর্ডারও হয়ে গিয়েছিল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে মেয়র পরিষদের বৈঠকে ওই বেআইনি বাড়িকে আইনি বৈধতা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন।
497 সন্তোষপুর অ্যাভিনিউ, ওয়ার্ড 103, বড় 11, মালিকের নাম অনন্যা বন্দ্যোপাধ্যায়।
কনস্ট্রাকশন নামে সবসময় ইলিগালি হচ্ছে। জায়গা ছেড়ে দিয়েছেন, এ করে দিয়েছেন, রেগুলার যে হয়ে গেছেন, কাজ কিছু হচ্ছে না, কাজ করছে না, খালি ইলিগাল কাজ চলেই যাচ্ছে। অনন্যা ব্যানার্জি যে কাজ করেছে, এ তো কাউন্সিলর আছে, নিজেই বাড়ি ইলিগাল করতে পারেন, নিজের বাড়িকে কি সামলাবেন?